আমরা মূলত ঝিকরগাছা এবং চৌগাছাবাসী আমরা মূলত যেটা চাচ্ছি, এখানে যারা মনোনয়ন প্রত্যাশী আছেন, অ্যাডভোকেট ইশাক আছেন, মিজানুর রহমান খান আছেন, জহুরুল ইসলাম আছেন, নিপুণ ইমরান সামাদ নিপুণ আছেন এবং সাবেরা নাজমুল মুন্নিও উনি প্রাথমিকভাবে পেয়েছেন। আমরা কারে ছোট করে দেখতে চাই না, আমরা চাচ্ছি এইটা ঝিকরগাছা এবং চৌগাছাবাসী। দীর্ঘদিন এই আসনটা যেহেতু জামাতের ছিল, এখানে অনেকেই সাধারণ মানুষ এখানে পুরুষ প্রার্থী চাচ্ছে। আমরা যেহেতু সকলেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মী, সুতরাং আমাদের কাছে এখানে কোনো ব্যক্তির বিষয় না। আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে আপিল করেছি ঝিকরগাছা চৌগাছাবাসী যে চারজন পাঁচজন যারাই চাক না কেন একজন পুরুষ প্রার্থী এখানে দিলে আমরা এই আসনটা একশো ভাগ নিশ্চিত করতে পারি, আসনটা আমরা তার উপহার দিতে পারি। পাশাপাশি যখন সংরক্ষিত মহিলা আসন আছে সেখানে সাবেরা নাজমুল রে সংরক্ষিত আসনে মহিলা এমপি করে দিলে সেখানে আমরা মনে করি আমরা এই আসনটা পাচ্ছি, সংরক্ষিত আসনটা আমাদের থেকে যাচ্ছে। সেই ক্ষেত্রে ঝিকরগাছা চৌগাছাবাসীর প্রাণের দাবি প্রিয় চেয়ারম্যানের, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে যদি আমাদের আপিলটা উনি মঞ্জুর করেন তাহলে আমরা এখানে সকলেই ঝিকরগাছা চৌগাছাবাসী মিলে এই আসনটা তার উপহার দিতে পারি। এই প্রত্যাশা করি যে ইনি অবশ্যই এই আসনটা হয়তো উনি বিবেচনায় নেবেন।
যে আসনের জনপদে আপনাদের সাথে আজকে আমাদের তিনজন মনোনয়ন প্রত্যাশী আছে, চারজন, এবং আমাদের টিপু ভাই সহ দীর্ঘ দিনের আজকে আপনাদের সাথে আমাদের একটা আত্মার সম্পর্ক স্থাপন হয়েছে। এই দুই উপজেলার জনপদের মানুষের জনআকাঙ্ক্ষার প্রতিফলন যেটা আজকে এই সমাবেশের মধ্যে দিয়ে উপস্থাপন হয়েছে, সেটির বিষয় হচ্ছে আপনারা জানেন যে প্রাথমিকভাবে একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে, বাকি মনোনয়ন প্রত্যাশীদেরকে প্রাথমিকভাবে মনোনয়ন প্রত্যাশীকে সাথে নিয়ে একটি প্রজ্ঞা, পথ চলা এবং বিজ্ঞতার পরীক্ষা নেওয়া হচ্ছে। সেই সাথে এই দুই উপজেলার জনগণের মনের আকাঙ্ক্ষার প্রতিফলন হাইকমান্ড পর্যবেক্ষণ করছে। যারই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন এই দুই উপজেলার দায়িত্বশীল নেতৃবৃন্দ ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা মেনে কোন অপ্রীতিকর ঘটনা না ঘটিয়ে শান্তিপূর্ণ তাদের মনের আকাঙ্ক্ষা লিখিত আকারে তার কাছে উপস্থাপন করেছে। আমরা মনে করি এই দুই জনপদের মানুষের মনের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন কি করবেন না সেইটা মাননীয় চেয়ারম্যানের একান্ত বিষয়। কিন্তু নেতৃবৃন্দ একটি জায়গায় বলেছে যে আজকে যারা মনোনয়ন প্রত্যাশী আছে এই চূড়ান্ত মনোনয়ন না ঘোষণা আসা পর্যন্ত তাদের বিজ্ঞতা, তাদের যোগ্যতা, তাদের নীরবতা, তাদের ধৈর্য পরীক্ষা করা হচ্ছে। আমরা মনে করি সেই জায়গায় চূড়ান্ত মনোনয়ন যখন পাবে সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করে যাব। আজকের এই জায়গায় এই প্রতিমা, এই প্রত্যাশা নিয়ে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে, যুব সমাজকে আর একবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
তরুণরা তারুণ্যের প্রতীক হিসেবে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অতন্ত্র প্রহরী হিসেবে সারা বাংলাদেশে কাজ করছেন, তার অংশ হিসেবে আজকে এই ঝিকরগাছার সভা। আমরা বিশেষভাবে আমি চৌগাছা ঝিকরগাছাবাসীর পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে তাদেরকে বলবো, আগামী দিন যে দিন নির্বাচন আসছে, এই নির্বাচনের দায়িত্ব নিতে হবে এই তরুণদের এবং এই তারুণ্যের। অতএব আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা চৌগাছা ঝিকরগাছার প্রতিটা মানুষ ঐক্যবদ্ধ। আমরা বিএনপির বিপক্ষে নয়, ধানের শীষের বিপক্ষে নয়, আমরা বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে। আমাদের মনের আবেগ হচ্ছে আমাদের মাঝে যে প্রার্থীটা প্রাথমিকভাবে নাম ঘোষণা করা হয়েছে, এটা যেন চৌগাছা ঝিকরগাছা বাসীর কাছে গ্রহণযোগ্য হয় নাই। তাই আমরা পরিবর্তনের জন্য আপিল করেছি, আমরা আপিল পর্যন্ত অপেক্ষা করতে চাই। আপিলে যদি আমাদের বিবেচনা করেন, আমাদেরকে যে যাকেই একজন পুরুষের মধ্যে মনোনয়ন দেওয়া হয়, আমরা চৌগাছা এবং ঝিকরগাছার প্রতিটা মানুষ ঐক্যবদ্ধভাবে নির্বাচনকে বিজয় করার জন্য জীবনরে বাজি রেখে এই আসন থেকে ধানের শীষ বিজয় করাবো ইনশাল্লাহ। এবং বিজয় করিয়ে বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান এবং অনিন্দ্য ইসলাম অনিদের অনিদের হাতে তুলে দিতে চাই, এই আশাবাদ ব্যক্ত করে।
প্রাথমিকভাবে সাবিনা নাজমুল মুন্নিকে মনোনয়ন দেওয়া হয়েছে। বলা হয়েছে এই যে যেটা দেওয়া হয়েছে এটা হচ্ছে প্রাথমিক দলের সিদ্ধান্ত ধানের শীষের, চূড়ান্ত এখনো অনেক বাকি। আমরা এখানে যারা এসেছি, জহুরুল ইসলাম, মিজানুর রহমান, আমাদের ইসহাক চাচা, আমরা চেষ্টা করছি, আমরাও মনোনয়ন প্রত্যাশী। আমরা দলের বাইরে থেকে না, দলকে পাঠ করার জন্য না, আমরা নিজেদের অবস্থান থেকে দলকে শক্তিশালী করার চেষ্টা করছি। এখানে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আগামী দিন ধানের শীষের মনোনয়ন চূড়ান্তভাবে যাকেই দেওয়া হবে, আমরা সকলেই সমস্বরে একসাথে আসন তারেক রহমানের হাতে উঠাই দেব, উঠাই দেব, উঠাই দেব। এখন যারা আমাদের প্রোগ্রাম দেখে আমাদের কর্তৃপক্ষ যদি মুচকি মুচকি হেসে মনে করে বিএনপি দ্বিধা বিভক্ত, বিএনপির মধ্যে সমস্যা আছে, সেই প্রতিপক্ষকে বলতে চাই, যেদিন চূড়ান্ত হবে ধানের শীষের মনোনয়ন ঘোষণা করা হবে, যে ব্যক্তির নামে ছাত্র দল, যুব দল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল যেভাবে মাঠে নামবে, আপনারা সেদিন হারিয়ে যাবেন। তারেক রহমানের নামে সারা বাংলাদেশে যে স্লোগান উঠবে, সেই দিন আপনারা পালিয়ে যাবে।